আজকের আবহাওয়ার খবর। কালো মেঘে ঘেরা দুর্যোগের আশঙ্কা, বঙ্গোপসাগরের নিম্নচাপ, দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টি, বইছে ঝড়, ভিজবে কোন কোন জেলা, কোন জায়গায় বৃষ্টি নামবে, কী জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের কারণে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবারের মধ্যে মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে রাজ্যের উপকূল ও মূল ভূখণ্ড দুই জায়গাতেই শুরু হতে পারে ঝড় বৃষ্টি। সমুদ্র উত্তাল হয়ে উঠবে, জারি হয়েছে সতর্কতা। আগামী আঠাশ থেকে তিরিশে মে পর্যন্ত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বঙ্গোপসাগরের উপর দিয়ে। বিশেষত জানিয়েছে, উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূল এলাকায় সমুদ্র অতি বিপজ্জনক হয়ে উঠতে পারে। মৎস্যজীবীদের সেই সময় সমুদ্রে যেতে নিষিদ্ধ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। ঝড় বৃষ্টিতে ভিজবে কোন কোন জেলা জেনে নিন। দক্ষিণবঙ্গে রবিবার থেকেই একাধিক জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝমঝমিয়ে বৃষ্টির সঙ্গে বইতে পারে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার ঝোড়ো হাওয়া। সোমবার থেকে সতর্কতা জারি হয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। অন্যান্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। পাশাপাশি বৃষ্টি নামতে চলেছে কলকাতা, হাওড়া, হুগলি জেলাতেও। বুধবার থেকে ভারী বৃষ্টির আশঙ্কা করা হয়েছে চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, জানিয়েছে হাওয়া অফিস। শুধু দক্ষিণবঙ্গই নয়, বর্ষার প্রভাব পড়বে উত্তরবঙ্গেও। বুধবার থেকে কোচবিহার, মালদা, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার উত্তরবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝমঝমে বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। ফলে বর্ষা ইতিমধ্যেই আগের ভাগেই ঢুকে পড়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের বর্ষা প্রবেশ মতো পরিবেশ তৈরি হয়েছে। রাজ্য জুড়ে বর্ষা কবে ঢুকবে তা অনেকটাই নির্ভর করছে নিম্নচাপের গতিপথের ও শক্তির উপর।